Good morning friends, আজকে 2025-এর 13ই সেপ্টেম্বর শনিবার। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। এই যে তোমাদের কাছে ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ফুল দিয়ে শুরু করলাম ভিডিওটি। তোমাদেরও জীবন ফুলের মতন সুন্দর সুন্দর হোক, রং বেরঙের হোক। আর এই যে সকালবেলায় হলেই কাজ শুরু হয়ে যায়। তো এগুলো কালকে জামা কাপড় তো ভালো করে শুকোয়নি, আজকে রোদ দিয়েছে সকাল সকাল, তাই সকাল সকাল মেলতে চলে এলাম যাতে তাড়াতাড়ি শুকোয়। এরপর সকাল দিকে রোদ দিলেও তোমার 12টা 1টার দিকে মেঘলা করে দিচ্ছে। বৃষ্টি তেমন হয়নি, এক হলেও এক দু ফোঁটা পড়ছে, আর সেরকম কিছু হয়নি, শুধু মেঘলা করেছে। আর জামা কাপড় শুকোতে চাইছে না, যদি একটু দেরিতে করে স্নান করা হয় বা জামা কাপড় কাচা হয়। তো আগের দিকে তোমরা ভিডিওটি দেখতে থাকো।
এই এই পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। পাপা পাপা, ওয়াও, এনে এনে তুই। এই দেখো, সকাল সকাল আমরা খেলতে বসে গেছি। কি খেলছি? ফুটবল।
আর সারাদিন চলে বেটু আর আমার খেলা, এরকমভাবেই সারাদিনটা কেটে যায় খেলে আর করে। তো এই যে ও বোতল, মানে জল ভর্তি বোতলটাকে নিয়ে খেলতে শুরু করেছে, ওইটাকে ঠেলছে, দেখছে যে আমি ঠেলছি আরও আমার দিকে আসছে, এই জিনিসটাও দেখছে, বারবার ঠেলছে আর ও নিজের দিকেই যাচ্ছে। তাই দেখে ভাবলাম একটা ছবি তুলি, ভিডিও তুলি। ও আবার ওর বিরাট টেনশন লেগে গেছে যে বোতলটা ঠেলে দিচ্ছে তাও ওর দিকে চলে আসছে, ওটাকে আর আটকাতে পারছে না।
আরো আসছে, আরো আসছে, আরো ঠেলে দে, ঠেলে দে, বোতলটা ঠেলে দে। এই রে, এই বাবারে, এই বাবারে, আরো চলে এলো।
আর এই যে যা কাজ করবে ওকেও তাই কাজ করতে হবে, না কাজ করলে কাজটা সম্পূর্ণ হয় না আমাদের।
এই আমাদের পুজো দমে কাজ করছে, শাক বাচ্ছে।
হ্যাঁ, মা শাক বাছছে, ওকেও শাক বাছতে হবে। তো গিয়ে ওখানে বসে আছে, মায়ের সাথে শাক বাছছে, এটা এই শাক ওই শাক, যেটা পড়ে আছে সাইডে সেটা ধরবে না, মা যেটা ধরে আছে সেইটাই ধরতে হবে।
এই পুজো, পুজো কি করছিস?
এই ᱰᱟᱹᱞᱤᱡ ᱨᱮ ᱫᱚᱦᱚᱭ ᱢᱮ, ᱱᱚᱣᱟ ᱨᱮ ᱫᱚᱦᱚᱭ ᱢᱮ, ᱱᱚᱣᱟ ᱨᱮ ᱫᱚᱦᱚᱭ ᱢᱮ, ᱫᱚᱦᱚᱭ ᱢᱮ,
ওইটাই ধরবে।
ᱫᱚᱦᱚᱭ ᱢᱮ ᱚᱱᱟᱨᱮ᱾
ওই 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 ওই। হ্যাঁ,
এই যে নতুন গাড়ি ওর জন্য আনা হলো, আগের গাড়ি ছিল, এনে দিয়েও ছিল, কিন্তু ও এতটাই ঝাঁপাতো ওই গাড়িতে উঠে
এটা কি? কি বটে রে?
ওটাকে ভেঙে দিয়েছে পুরো। তো ওটা আর ওটা মানে কি বলবো, ওটাতে চাপলে হয়তো যখন তখন পড়ে যেতে পারে, তাই ওটাতে আর চাপাইনি, নতুন আনা হলো। তো ওইটা দেখে ও কী করবে কিছু খুঁজে পাচ্ছে না, বিরাট ফুর্তি হয়েছে ওর।
ও দেখি।
ধর, ধর আর টান।
কোন দিকে ধরবো, কোন দিকে টানবো
ওইখানে নয়, এইখানে, এইখানে ধরো।
তাহলে? ওইটা থেকে মনে হচ্ছে এটা একটু মজবুত আছে। হ্যাঁ,
হ্যাঁ বাবা, দেজন।
ওইটার থেকে এটা মজবুত আছে নাকি? এটা লড়পো লড়পো।
কে জানে আছে না কি আছে। বলছি যে বাবাকে বলছি গাড়িটা কেমন দিচ্ছ, বারবার ভেঙে দিচ্ছি।
হুম।
বলছি এত জোর বাবা রে, বলি হ্যাঁ জোর তো আছে।
হ্যাঁ পটরো তাড়াম মে ᱫᱚ ᱢᱟ ᱢᱟ ᱦᱟᱯᱮ ᱧᱮᱞ ᱞᱮᱜᱮ ᱟᱫᱚ ᱚᱱᱟ ᱞᱟᱭᱤᱴ ᱠᱚ ᱡᱩᱞᱩᱜᱼᱟ ᱥᱮ ᱪᱮᱫ ᱚᱱᱟ ᱫᱚ?
হাঁটি হাঁটি
কই রে, জ্বলবে নাকি? না জ্বলবে না, কিছুই না, লাইট আছে।
তো বন্ধুরা, আমার ভিডিওটি শেষ হতে যাচ্ছে। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য ভিডিওতে, কথা হবে, গল্প হবে।
ওগুলো আগে দেখবে, তারপরে হাঁটবে।
আর তোমরা ভালো থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.
হ্যাঁ, ওইটা একটু ইয়ে আছে, কমজোরি আছে ওইটা।
বলে এইখানটায় লাগিয়ে দিয়েছে।
কত নিল ওইটা?
350, 450।
আর এটা? হ্যাঁ।